ইশতিয়াক বইলা দে, ইটা মারছে শয়তান।
হুম, সেটা তো দেখতেছি, নিজের কপাল তো নিজে খাইছি। হ্যাঁ, দেখে শুনে তো ঘরে আমি শয়তান আনছি।
হুম, কিন্তু এই শয়তান এখন কিন্তু এমনি এমনি আহে নাই। এই শয়তানের দিনের বেলা লাড়া দেওয়া হয়েছে তো, শয়তান কিন্তু এর লেগে রাইতের বেলা এসে একটা জিনিস দেয়।
হ্যাঁ, শয়তান লে নাড়া দিমু না তো কারে লাড়া দিমু? হ্যাঁ, ঠিক কাম করছি আমি।
রে ইশতিয়াক, দেখছো দেখছো তোর কাজ দেখছো? হ্যাঁ, ঠাপ করে চোখটা বন্ধ করে লাইলো কত চোপের মতো। চোখ খুলতে কও, চোখ খুলতে কও, সেন দেখতে কও।
মা হই, আপনার আল্লাহর কি লাগে মা হই, একটা সেকেন্ডের জন্য চোখটা খোলেন, চেনটা দেখেন, আমি আসতে চলে যাবো। দুই ঘন্টা ধরে হাঁটাহাঁটি করতেছি, পায়ের গিরা ব্যথা হয়ে গেছে, মা একটু খোলেন চোখটা।
অসম্ভব। হ্যাঁ, কোনো চোখ খোলাখুলি নাই।
ইশতিয়াক, অনেক রাইত হইছে, অনেকক্ষণ ধরে এই সেনটা দেখামু কই আমি অপেক্ষা করতেছি, হ্যাঁ বাইর হয় নাই। তুই হারে বাইর করছিস, এখন হারে চোখ খুলতে কও, সেনটা দেখতে কও, আমি তারপর যাবো গা। সেন দেখতে কও, বুঝায় কও, বুঝায় কও, বুঝায় কও।
আহা, মামার বাড়ির আবদার। হ্যাঁ, আমি চোখ খুলমু আর সেন দেখমু, ঠেকা পড়ছে। আমার চোখ বন্ধ করছি তো বন্ধ কর।
বুবু, ও বুবু, মায়ের পায়ের করে দেখি সাপ ওমারে দংশন করার জন্য দাঁড়ায় আছে। মা হই তাড়াতাড়ি চোখ খোলেন, এখানে আপনার জীবন মরণের প্রশ্ন, চোখ খোলেন।
না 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 না, আমি যে চালাকের চালাক, আমি সব বুঝছি। আমি চোখ খুলবো না। সাপ কেন? হ্যাঁ, বাঘ আসলো এই চোখ খোলা হবে না, চোখ বন্ধ।
কেমন মানুষ চিন্তা কইরা দেখ, কেমন মানুষ, বয়স হয়েছে কিন্তু বুদ্ধি কমে নাই, বুঝছে যে মিথ্যা কথা কিছু সমস্যা নাই। ইশতিয়াক, আমি তারে চিনি তো, সেই যে চোখটা বন্ধ করে আছে, সে চোখ বন্ধ করেই থাকবো, সেই চোখ আজকে আর খুলবো না, সে সারা রাত এনে খাম্বার মতো খাড়ায় থাকবো, কিন্তু চোখ খুলবো না, কোনো সমস্যা নাই। আমি কে? আমি আসমা ওনার বউ, আমি জানি কিভাবে চেন দেখাইতে হয়। কালকে সকালে একটা সুযোগ বুঝে চেন দেখাই যাবো না
কালকে সকাল কেন, ঈদের দিনও যদি চেইন দেখাইতে আসো আমি চোখ খুলুম না।
কইছিলাম। তাহলে চল যাই, চল চল।
আমার উপর চালাকি, আমি হইলাম গিয়ে ফুট চালাক। আরে আমার চেইন দেখাইবো। এখন মনে হয় ঘরে চলে গেছে, এবার চোখটা খুলব। শয়তানের শয়তান, শয়তানের শয়তান। দেখছো কান্দ, আমি কিন্তু আনছি।